এখনই একটা শো চলছে, এটা হাউসফুল। আমার মনে হয়েছে যে অডিয়েন্স সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না। ও আমি তো অনেক ইনজুর্ড হয়েছি শুটিংয়ের সময়, বাট ওই সময় আসলে ইনজুরি মনে হয় না। না, রোমান্টিক তো আমার কমফোর্ট জোন, ওটা তো আমার সবসময় আছে। দেখি আমাদের ছবিটা কেমন কি হয়, তারপর দেখা যাবে যে কোথায় কাজ। আমার মনে হয় একটু হল রিয়াকশনটা আপনারা যদি একটু ক্যাপচার করতেন, যা সবসময় দেখে এসেছে সেখান থেকে বের হয়ে যখন কিছু একটা করতে পারি, সেটাই আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জটা আমি নিয়েছি এবং আমার যা হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন দেখছি, আমার মনে হয়েছে যে অডিয়েন্স সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। সো এটা আমার জন্য একটা ব্লেসিংস।
আইটেম গান বেসিক্যালি ছিল না, this was a party song basically.
আসলে এটা আমাদের Item গান না, it's a party song, it's an end credit song. মানে মুভিটা শেষ হওয়ার পর।
This was basically not a party song, মানে not a item song ছিল না, এটা পার্টি সং বলতে পারবো, যেটাতে আমরা সবাই একটু।
আর আমাদের অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট আরেকটা গান আছে যেটা আমি না আরেকজন শিল্পীর, সো ওইটা হয়তো খুব তাড়াতাড়ি রিলিজ হবে। আরেকটা ধামাকা ওয়েট করছে আমাদের ছবিতে, সো ওইটাকে আপনি মোরলেস বলতে পারেন আরেকটা ডান্স নাম্বার। সো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু it's a full commercial ছবি, এখানে নাচ গান সব কিছুই থাকা উচিত, অ্যাকশন, তো আমার কাছে মনে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ। এন্ড আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এই কনসেপ্টটা। এটা তো আসলে ফিজিক্যাল ট্রেনিং করতে হয়েছে, মেন্টাল কিছু training, and action itself or action for the camera is very different. তো ক্যামেরার জন্য অ্যাকশনটা কিভাবে করা উচিত সেগুলো নিয়ে একটু ধারণা নেওয়া, বা আমাদের ফাইট ডিরেক্টর ছিলেন, আমাদের অ্যাকশন কোঅর্ডিনেটর ছিলেন, তাদের সাহায্যে করার চেষ্টা করেছি। ও আমি তো অনেক ইনজুর্ড হয়েছি শুটিংয়ের সময়, বাট ওই সময় আসলে ইনজুরি মনে হয় না, because adrenaline রাশটা এত বেশি থাকে, তখন উদ্দেশ্য থাকে যে কিভাবে আসলে সুন্দরভাবে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করা যায়। আমার মনে হয় একটু হল রিয়াকশনটা আপনারা যদি একটু ক্যাপচার করতেন। এখনই একটা শো চলছে, এটা হাউসফুল, তো আপনারা যখনই এদের মানে ওনাদের রিয়াকশনটা ক্যাপচার করবেন, এবং এখন তো সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলের যুগ, সেই রিয়াকশনগুলো দেখে অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না। তো সেটা ভালো হোক খারাপ হোক, আমার কথা হচ্ছে আপনারা সেটাকে প্রচার করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের সবার জন্য অনেক উপকার হবে। না, রোমান্টিক তো আমার কমফোর্ট জোন, ওটা তো আমার সবসময় আছে, বাট মাঝে মাঝে যদি ভালো স্ক্রিপ্ট পাই তাহলে অ্যাকশন, থ্রিলার, মিস্ট্রি, ভূত অনেক কিছুই করতে পারি। আমি আসলে এখনো মনে হয় যে এটা সিদ্ধান্ত নিইনি, দেখি আমাদের ছবিটা কেমন কি হয়, তারপর দেখা যাবে যে কোথায় কাজ।